দুপুরে গরম ভাতের সাথে ভেন্ডি আলুর এই তরকারিটা বাড়ির সবাই খেতে চেয়েছিল, তাই বানালাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও ভেন্ডি আলুর নতুন একটি রেসিপির ভিডিওতে স্বাগত জানাই। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ছোট বড় কম বেশি সবাই ভেন্ডি আলুর এই তরকারিটা খেতে কিন্তু বেশ পছন্দ করবে। আর এই ভেন্ডি রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি আড়াইশো গ্রাম মতো ভেন্ডি, আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে তারপর কেটে নিয়েছি। কাছে দূরে যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুর পরিমাণটা বেশি লাগলে আপনারা কমিয়ে নিতে পারেন। তার সাথে নিয়েছি হাফ কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে এবার ভালোভাবে কিন্তু ডালটা ভিজে গেছে। এবার ডালের ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে বেটে নেব। আর ডালটা বাটার জন্য দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কা। ডালের কিন্তু একদম জল থাকলে হবে না, ডালটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে মিক্সির জারে পেস্ট করে নেব। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেবো, আদা, কাঁচা লঙ্কা এবং রসুন। এখান থেকে দু তিন কোয়া রসুন আমি তুলে রেখে তারপর বেটে নেব। আর এদিকে মিক্সির জারে ডালটা নিয়েছি, পেস্ট করে নিয়ে চলে আসবো। ডালটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, রান্নাটা শুরু করব। তার আগে ডালের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো আর একটু কালো জিরে। এবার ভালো করে ডালটাকে দু মিনিট মতো ফেটে নেব, তারপর আমি পাশে রেখে দেব। আজকে শেয়ার করা মুসুর ডাল দিয়ে ভেন্ডি আলুর এই রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এদিকে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি সাদা তেল। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। আলু ভাজার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আলু দেওয়া হয়ে গেছে এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি তুলে নেব। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক বন্ধুরাই কিন্তু আমার সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো পছন্দ করেছে। নতুন বন্ধু যদি হয়ে থাকেন আপনারা এখনও না দেখলে অবশ্যই দেখে নেবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার আমি আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডিগুলো দিয়ে ভেজে নেব।
আলাদা করে আমি আর হলুদ দিচ্ছি না, সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে প্রায় দু থেকে আড়াই মিনিট মতো ভেজে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে একদিন অবশ্যই এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন। দুপুরে গরম ভাতের সাথে এই ভেন্ডি আলু মুসুর ডালের বড়ার তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। ছোট বড় সবাই কিন্তু এই তরকারিটা খেতে পছন্দ করবে। আমার পরিবারের বেশিরভাগই সবাই ভেন্ডি যে কোনো তরকারি হলেই দুপুরে গরম ভাতটা একটু বেশিই খায়, আর তার সাথে আমারও অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভেন্ডির রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এদিকে ভেন্ডিগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আবারও কিছুটা তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার মুসুর ডালটা ভালো করে ফেটে নিয়েছি দু মিনিট মতো। বড়াগুলো ছোট ছোট করে দিয়ে ভেজে নিচ্ছি, একদম হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, এখনও পেজটিকে ফলো না করলে নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সমস্ত মুসুর ডালের বড়াগুলো আমি ভেজে নিয়েছি, একবারে জায়গা হয়নি তাই দুবারে আমি বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই বড়াগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার ওই তেলের মধ্যে বাকি রান্নাটা করে নেব। আর বাকি রান্না করার জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন, তার সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা এবার ভেজে নেব, ফোড়নের সাথে একসঙ্গেই ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর আমি বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে ভালো করে আবারও আমি ভেজে নিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ এবং লবণ। আর এখানে আর কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর একদম ভালো করে কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। এবার সামান্য পরিমাণে আবারও জল দিয়ে নেব। জল দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ভালো করে আবারও নেড়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নেব। তার আগে আমি মশলাটা আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু মশলার সাথে নেড়ে নেব এবং কষে নেব লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে, তাহলে কিন্তু আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনা আবারও খুলে নিলাম। ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়ে ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেব। ভেন্ডি রান্নার সময় ভেন্ডিগুলোকে যদি হালকা করে ভেজে নিয়ে রান্না করেন এবং সামান্য হলুদ এবং লবণ দিয়ে, তাহলে দেখবেন ভেন্ডির রঙটা সবুজই থাকবে এবং তরকারিতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে নিলাম। ভেন্ডি দিয়ে আলু ভেন্ডি ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এক মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এক মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এবার পুরোপুরিভাবে মশলাটা কষানো হয়ে গেছে ভেন্ডি আলুর সাথে। পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। জলের পরিমাণ একটু বেশি দিয়ে ভালো করে ভেন্ডি আলু সিদ্ধ করে নেব। আজকে আমাদের বাড়িতে দুপুরে এই তরকারিটা দিয়েই গরম গরম ভাত খাওয়া হবে।
এখানে আমি দেড় গ্লাস মতো জল দিয়ে নিলাম। অবশ্যই তরকারির পরিমাণ অনুযায়ী, মানে ঝোলের পরিমাণ অনুযায়ী জলটাকে দিয়ে নেবেন। জল দিয়ে ভালো করে মশলার সাথে এবং আলু ভেন্ডি ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপিয়ে সিদ্ধ করে নেব। প্রায় তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিয়ে দেখে নেব আলু ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে নাকি। আলু ভেন্ডি সিদ্ধ হয়ে গেলে পরে তাহলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে আবারও দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, যাতে বড়াগুলোর মধ্যেও ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং বড়াগুলো বেশ নরম হয়। আর বড়াগুলোকে ভাজার আগে ভালো করে মুসুর ডালটাকে ফেটে নিয়ে বড়া বানালে বড়াগুলো অনেকটা সফট হয়। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নিলাম। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদটা এবং সুগন্ধ দুটোই বেড়ে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নিলাম। এই সময় এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে মুসুর ডালের বড়া দিয়ে ভেন্ডি আলুর দারুণ স্বাদের একটি রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। তাই এখানেই শেষ করব বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকার জন্য thanks for watching.